শেখ হাসিনার চরিত্রে অভিনয় করছেন না অপু বিশ্বাস। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার জন্যে মাত্র ১০০ টাকায় শেখ রাসেলের আর্তনাদ সিনেমায় চলতি বছরের জানুয়ারিতে চুক্তিবদ্ধ হয়েছিলেন অপু বিশ্বাস। সিনেমাটিতে তার চরিত্রের নামও ছিল হাসু। সে সময় এর নির্মাতা সালমান হায়দার জানিয়েছিলেন, এই চরিত্রে অভিনয়ের জন্যে অপু কোনো পারিশ্রমিক নিতে চাননি, নামমাত্র ১০০ টাকা দিয়ে তাকে সিনেমায় যুক্ত করেছিলেন। তবে সম্প্রতি অপু বিশ্বাস জানিয়েছেন, সিনেমাটিতে আর তিনি নেই। অনেক আগেই এই ছবিটি থেকে সরে এসেছেন তিনি, আর সিনেমাটির ব্যাপারে এখন তিনি কিছুই জানেন না। ফেব্রুয়ারি মাসেই এই ছবিতে কাজ না করার বিষয়টি সিনেমার প্রযোজক ও পরিচালককে জানিয়ে দিয়েছিলাম, কিন্তু ওই সময় গণমাধ্যমে খবরটি বের হয়নি। যদি খবরটি গণমাধ্যমে প্রকাশিত হতো তাহলে আরও আগে আপনারা জানতে পারতেন। অপু আরও বলেন, চুক্তির কিছুদিন পর দেখলাম সিনেমার প্রযোজক পরিচালকের কথায় ও কাজে কোনো মিল নেই। তখনই সিনেমাটি থেকে সরে আসার সিদ্ধান্ত নিই। এই চলচ্চিত্রটি নিয়ে তাদের কমিটমেন্ট ঠিক ছিল না। কাজ যাই হোক, কমিটমেন্ট থাকতে হবে, তা না হলে একটা ভালো কাজ তৈরি হবে কি করে? এদিকে শুটিংয়ের বিষয়ে সিনেমার প্রযোজক সালমান হায়দার এখনও কোনো মন্তব্য করেননি। বিনোদন ডেস্ক, Gonomanusher Awaj.